মানবতার কল্যাণের জন্য আমরা জামাত ইসলামী শাখা তারই অংশ আমরা এই এলাকার মানুষদের কোথাও আসলে একটা পরিবারই মনে করি আমার পরিবারের কোনো ভাই আমার পরিবারের কোনো বোন যদি প্রবাণে দিতে না পারে তাহলে আমরা কি তাকে অভ্যুক্ত রাখি বা খালি রাখি সবাই মিলে চেষ্টা করি তাকে সম্মানের সাথে যতটুকু তাকে আনন্দের নিয়ম হচ্ছে আপনি আনন্দ বিতরণ করবেন এটা আরো বেড়ে যায় আর দুঃখের নিয়ম হচ্ছে দুঃখ বিতরণ করবেন এটা কমে যায় তাহলে আমরা আল্লাহকে ভয় করে নিজেদেরকে গড়ে তুলতে পারছি আল্লাহকে যদি ভয় করতো এই সমাজ রাষ্ট্র আজকে রাষ্ট্রের হত্যাকর্তা যারা প্রধান যারা যারা রাষ্ট্রের প্রধান দায়িত্বে যারা আছেন তারা যদি আমাকে ভয় করতো তাহলে আজকে যে অর্থনৈতিক বিপর্যয় বিপর্যয়টা ঘটতো না তাহলে আজকে আমাদের ব্যাংকগুলো দল দিয়ে হয়ে যেত তাহলে আজকে আমাদের এত মানে দুর্নীতিবাজে দেশে তৈরি হতো আসসালামু আলাইকুম ঈদ ঈদুল আজহার দিনে কুরবানি গোস্ত বিতরণের সময় বাংলাদেশ জামাত ইসলামের অন্যতম শীর্ষ নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ তার জনগণের উদ্দেশ্যে অসাধারণ কিছু কথা বলেছেন কুরবানির শিক্ষা কি এ সম্পর্কে তিনি গুরুত্বপূর্ণ বক্তব্য তুলে ধরেছেন আমরা বিস্তারিত জেনে আসবো আমরা একটি পশু এখানে জবাই করা হয়েছে গরু এখানকার আমাদের ভাই বোন যারা কিছুটা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত আল্লাহ তালা তাদেরকে সামাজিকভাবে পারিবারিকভাবে সম্মানিত করেছেন কিন্তু সমসাময়িক অর্থনৈতিক যে বিপর্যয় এই কারণে তারা কোরবানি পারেন নাই আমাদের শেষ সম্মানিত ও আমাদের একান্ত প্রিয় পরিবারের সদস্য আমরা আসলে মুসলিম এক পরিবারের সদস্য আমাদের এক বাবা আমাদের মা সেখান থেকে আমরা আলাদা হয়েছি হয়েছি কিন্তু এই যে একটা বৃহৎ পরিবারের অংশ হিসেবে মুসলিম মানবতা কল্যাণের জন্য আমরা কাজ করি বাংলাদেশ জামাত ইসলামী ওফর উপজেলা শাখা তারই অংশ হিসাবে আমরা এই এলাকার মানুষদের তো আসলে একটা পরিবারের মতো আমার পরিবারের কোনো ভাই আমার পরিবারের কোনো বোন যদি কোরবানি দিতে না পারে তাহলে আমরা কি তাকে অভ্যুপ্ত রাখি বা খালি রাখি আমরা সবাই মিলে চেষ্টা করি তাকে সম্মানের সাথে যতটুকু করা যায় তাকে দরকার কারণ আনন্দের নিয়ম হচ্ছে আপনি আনন্দ বিতরণ করবেন এটা আরও বেড়ে যায় আর দুঃখের নিয়ম হচ্ছে দুঃখ বিতরণ করবেন এটা কমে যায় সে আমাদের এই কোরবানির গোষ্ঠ আসলে এই গোষ্ঠ আমরা খাওয়া বিতরণ করা কিন্তু আমার তার কাছে খুব গুরুত্বপূর্ণ না আমি ধরনের যে আয়াত আপনাদের সামনে জেরাও করেছি যে আল্লাহ তার কাছে গোস্ত রক্ত কোনো কিছুই পৌঁছায় তার কাছে পৌঁছে বলে আমি আসলে আমরা আল্লাহকে ভয় করে নিজেদেরকে গড়ে তুলতে পারছি আল্লাহকে যদি ভয় করতো এই সমাজের রাষ্ট্র আজকে রাষ্ট্রের হত্যাকর্তা যারা প্রধান যারা যারা রাষ্ট্রের প্রধান দায়িত্বে যারা আছে তারা যদি আমাকে ভয় করতো তাহলে আজকে যে অর্থনৈতিক বিপর্যয় বিপর্যয়টা ঘটতো না তাহলে আজকে আমাদের ব্যান্ডগুলো দল হয়ে যেত তাহলে আজকে আমাদের এত মানে দুর্নীতিবাজে দেশে তৈরি হতো আজকে শীর্ষ পদ্ধতি দেখেন আপনারা কতটা দুর্ভাগ্যজনক একটা দেশ যে যারা এত ভালো ভালো কথা বলেছে পুলিশের প্রধান দায়িত্ব থেকে তারা আজকে কোটি কোটি টাকার সম্পদ করেছে এবং শুধু করে নাই করলেও পাচার করে ফেলেছে আজকে পাচারকারীরা আমাদের বাংলাদেশটা শুধু বাংলাদেশটা মানচিত্রটা এখানে আছে কোন কোনো ক্ষেত্রে আমরা সংকার মধ্যে আছি এই দেশের মানুষ সংখ্যার মধ্যে আছে। বাঘল পাশে আমাকে প্রায় জানতে চাই যে মাসুদ ভাই দেশটা কি আসলে আমাদের আছে

আশা করি আল্লাহ তালের এক উত্তম একটা জবাব তিনি দেবেন আমাদেরকে ধৈর্য ধরতে হবে আমাদের এই তাকওয়া ভিত্তিতে একটা সমাজ রাষ্ট্র ব্যক্তি পরিবার গঠন করার জন্য আমাদেরকে চেষ্টা করলেই কেবলমাত্র সেই রাস্তাটা আমাদের জন্য আল্লাহ তালে উন্মুক্ত করে দেবেন আমি আপনাদের প্রতি আহ্বান জানাই বাংলাদেশ জামাত ইসলামী এই শুধু কোরবানি না আপনাদের নিশ্চয়ই মনে আছে যখন বন্যা হয়েছে আমরা আপনাদের পাশে ছিলাম না সেখানে একটু আগেও এই আপনাদের এলাকায় একটা মাদ্রাসার ভবন বসে গেছে আমরা সেখানে গিয়েছি দোয়া করেছি কিছু সহযোগিতা আমাদের পক্ষেও করেছি তখন আমরা বলেছি যে সামনের দিনে মাদ্রাসা বিনির্মাণে যা প্রয়োজন হবে শান্ত মতো আমরা আপনাদের পাশে থেকে সহযোগিতা করব ইনশাআল্লাহ আমরা আমাদের বিবাহ বর্ণালায়গ্রস্ত বাবা যারা পরিবার যারা তাদেরকে আমরা গতকালকে বেশ কয়েকজন প্রায় আহ পঞ্চাশ শুদ্ধ পরিবারকে আমরা বিভিন্নভাবে সহযোগিতা ভিন্ন ধর্মাবলম্বী তাদেরকে আমরা আনন্দের দিনে আমরা আমাদের তাদের পাশে রেখেছি তাদের পরিবারের সামাজিকতা কিছু আনুষ্ঠানিকতা করতে হবে অসহায় তারাচ্ছল আমরা এভাবে আমাদের সামর্থ্য অনুযায়ী করা একটা সমৃদ্ধ বালফল করা জামাত ইসলামের কাজ আমরা রাষ্ট্রীয় দায়িত্বে নাই কিন্তু সাংগঠনিক ভাবে একটা দায়িত্ব তো আমাদের উপর আছে নৈতিকতার দায়বদ্ধ তো আমাদের আছে সেই জায়গা থেকে আপনারা কষ্ট করে যারা আজকে এই প্রমাণের মাংস উপহার গ্রহণ করার জন্য আপনারা আসছেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানেন আপনাদের কাছে শুধু দুটো অনুরোধ করতে চাই

যদি এই দিন বিজয় জন্য জীবন প্রমাণ করতে হয় আমরা সবাই রাজি আছি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ দিনের বিজয়ের জন্য হাত তুলে করুন আমিন বন্ধুরা করে দুটো ছোট গল্প করি আমি আজকে ঘুরতে গিয়ে জ্ঞান চলেছে আমাকে একজন বলতেছে যে ভাই এখন তো নির্বাচন নাই এখন আপনারা মাসলে সালাম দিচ্ছে কেন

আমাদের সামগ্রিক কার্যক্রম হচ্ছে আল্লাহর জমিন আল্লাহ দিন বিজয়ের জন্য আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহ সন্তুষ্ট হয়ে গেলে আল্লাহ আমাদের সবাইকে বাদ দিয়ে তার দিন বিজয়ের জন্য যে কাউকে নিয়ে কাজ তিনি সফল করতে পারেন না পারেন আমাদের কাজ করে যাও। আমরা নির্বাচনের জন্য শুধু সালাম দেবো নির্বাচন গেলে সালাম দেবো না এই শূন্য আমরা পালন করি না এখন শুধু গরু কোরবানি করবো এই মৌসুম পার হয়ে গেলে আমরা সময় কোরবানি করবো না কিরকম শূন্য আমরা পালন করি না আমরা অর্থের কোরবানি করব না এই শুনন আমরা আমরা জীবনের কোরবানি করার প্রয়োজন হলে বাংলাদেশ জামাত ইসলামী জীবনের কোরবানি করছে না করে আমাদের আমির জামান জীবন কোরবান করেছে সেক্রেটারিয়ান করেছেন আমাদের মালানা হজুর সাহিদ রাহে মাহমুদ অনেক কোরবানি করেছেন সহকারী সেক্রেটারিয়ান কিন্তু করছেন

জমাত ডক্টর শিকুল ইসলাম বক্তব্যটি আপনারা কিভাবে দেখছেন কিভাবে মূল্যায়ন করছেন অবশ্যই আপনাদের মূল্যবান সত্য নির্ভর তথ্য পেতে আমাদের সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আসসালামু আলাইকুম